উত্তরা গণভবন অবস্থিত কোন জেলায়? উত্তর নাটোরে। স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত হয় উনিশশো একাত্তর সালের কোন তারিখে? উত্তর দোসরা মার্চ। বাংলাদেশের কোন গ্যাস ক্ষেত্রটি আগুন লেগে সর্বাপেক্ষা ক্ষতিগ্রস্ত হয়েছে? উত্তর টেংরাটিলা। উপজাতীয় সাংস্কৃতিক কেন্দ্র বিরিশিরি কোন জেলায় অবস্থিত? উত্তর নেত্রকোনা। বাংলাদেশের বীরত্বসূচক উপাধিগুলোর মধ্যে কোনটির স্থান মর্যাদার দিক থেকে তৃতীয়? উত্তর বীর উত্তম। এক নম্বরে হচ্ছে বীর শ্রেষ্ঠ, দুই নম্বরে হচ্ছে বীর উত্তম, তিন নম্বরে হচ্ছে বীর বিক্রম, চার নম্বরে বীর প্রতীক। কবে থেকে বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু করা হয়? উত্তর উনিশ পহেলা জানুয়ারি উনিশশো বিরানব্বই সাল থেকে। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? উত্তর হাড়িয়াভাঙ্গা। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? ভিডিওর প্রথমে বলেছিলাম চন্দ্রদ্বীপ হচ্ছে বরিশালের প্রাচীন নাম বা পূর্ব নাম। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? সবাই আপনারা জানেন, চোদ্দই ডিসেম্বর। তত্ত্বাবধায়ক সরকার আইনটি জাতীয় সংসদে কবে পাশ করা হয়? উত্তর উনিশশো ছিয়ানব্বই সালে। বাংলাদেশ জাতীয় সংসদে কোরাম হয় কতজন সংসদের উপস্থিতিতে? ষাট জন। এটি আহ বিভিন্ন ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস চাকরির জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোরাম বলতে বোঝায় বন্ধুরা যতজন সংসদ সদস্য উপস্থিত থাকলে সংসদ চলতে থাক চলতে পারে সেটাকে বলা হয় কোরাম। তো বাংলাদেশের সংবিধানের নিয়ম হচ্ছে যদি মিনিমাম ষাট জন সংসদ সদস্য উপস্থিত থাকেন তিনশো পঞ্চাশ জনের মধ্যে, তাহলে জাতীয় সংসদ চলবে, আর নয়তো মুলতবি করা হবে বা স্থগিত স্থগিত করা হবে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? উত্তর সিপাহী। বাংলাদেশের অস্থায়ী সরকারের ঘোষণাপত্র পাঠ করেন কি? উত্তর অধ্যাপক ইউসুফ আলী। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর বুড়িগঙ্গা। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ কে চালু করেছিলেন? সম্রাট আকবর। এটা আমরা দুই তিনবার করেছি। সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশ অংশে পড়েছে? উত্তর বাষট্টি শতাংশ। আর ভারতের ভারতের রয়েছে আটত্রিশ শতাংশ। বাংলাদেশের কোন ক্রিকেট খেলোয়াড় সম্প্রতি জিম্বাবুয়ে এর বিরুদ্ধে মাত্র তেষট্টি বলে শত রান করেন? সাকিব আল হাসান। তো এটি অনেক অনেক আগের প্রশ্ন বন্ধুরা, এই প্রশ্নটির প্রয়োজন নেই। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? উত্তর মেঘনা। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? উত্তর চোদ্দই ডিসেম্বর। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকা ভিঙ্গি ভ্যালি। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? উত্তর বুড়িগঙ্গা।
জাতীয় জাদুঘরের স্থপতি কে? উত্তর মোস্তফা কামাল। সাত গম্বুজ মসজিদটির নির্মাতা হচ্ছেন সাত গম্বুজ মসজিদটির নির্মাতা হচ্ছেন শায়েস্তা খান। বন্ধুরা, এখানে কিন্তু একটু পেস আছে, একটা হলো ষাট গম্বুজ মসজিদ আর একটা হচ্ছে সাত গম্বুজ। তো সাত গম্বুজ হচ্ছেন শায়েস্তা খান আর ষাট গম্বুজ মসজিদের নির্মাতা হচ্ছেন পীর খান জাহান আলী। নোয়াখালীর পূর্ব নাম কি? নোয়াখালীর পূর্ব নাম হচ্ছে সুধারাম। বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রদূত কে? উত্তর মাহমুদা হক চৌধুরী। বন্ধুরা, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তাদেরকে আমাদের শিক্ষালয় চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন আশা করি। কার কর্তৃত্বের উপর আদালতের কোনো এখতিয়ার নেই? উত্তর রাষ্ট্রপতির উপর। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজাতি কোনটি? উত্তর সাঁওতাল। এক নম্বরে হচ্ছে চাকমা। প্রাচীন পুণ্ড্রবর্ধন নগর কোথায় অবস্থিত? উত্তর মহাস্থানগড়ে। সর্বশেষ বাংলাদেশের এই জেলার সঙ্গে রেল সংযোগ স্থাপিত হয়। এটি আপডেট থাকবে, এই প্রশ্নটি এখন আর দরকার নেই। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম হচ্ছে সেন্ট মার্টিন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। জিয়া সার কারখানা জিয়া সার কারখানা উৎপাদিত সারের নাম হচ্ছে ইউরিয়া। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়? উত্তর আটষট্টি জন। এটা এর উত্তরটা আমি আবারও বলছি বন্ধুরা, বীর শ্রেষ্ঠ হচ্ছেন সাতজন, আর দ্বিতীয় হচ্ছে বীর উত্তম, বীর উত্তম হচ্ছে আটষট্টি জন, বীর বিক্রম একশো পঁচাত্তর জন, আর বীর প্রতীক চারশো ছাব্বিশ জন। টোটাল জাতীয় টোটাল মুক্তিযুদ্ধের জন্য খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা হচ্ছেন টোটাল ছয়শো ছিয়াত্তর জন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, আপনাদের যারা শুক্রবার বারো তারিখে পরীক্ষা দিতে যাচ্ছেন বিভিন্ন পরীক্ষা, তাদের শুভকামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের পরীক্ষা ভালোই হবে আল্লাহর রহমতে। দোয়া করি সবার জন্য। আল্লাহ হাফেজ।